কৃষাণুর কথায় মিঠি এবার ওই পাষণ্ডগুলিকে শাস্তি দিল নিজ হাতে দাঁড়িয়ে আদালতে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠিকে যখন বাড়িতে নিয়ে আসা হয় তখন মিঠি বারবার বলতে লাগলো, কেউ আমাকে ছুবে না, কেউ আমার সামনে আসবে না। তখনই কিষাণুর সামনে যায় আর গিয়ে বলতে লাগলো, খবরদার তুমি একটা কথা বলবে না, আমি তোমার সাথে কথা বলতে চাই, তাই আমি তোমাকে নিয়ে তোমার ঘরে যেতে চাই। তখনই মিঠি চিৎকার করে বলতে লাগলো, আমি বলছি না তুমি আমাকে ছুবে না, একদম ছুবে না। তখন ও কিষাণু প্রচণ্ড রেগে বলতে লাগলো, কেন কেন এই কথা বলছো? আমার অধিকার আছে তোমার সাথে কথা বলার, আমি তোমার সাথে একা কথা বলতে চাই। এই বলে মিঠির হাত ধরে টেনে মিঠির ঘরে নিয়ে যায়। অন্যদিকে কমলিনী খুব কান্না করতে থাকে। তো কি তখনই নতুন বলতে লাগলো, কমলিনী কমলিনী তুমি কেন এখন কান্না করছো? বড় মাসিমা তখন বলতে লাগলো, এই তোমরা কি এবার এখনো এখানে দাঁড়িয়ে থাকবে? বাড়ির মেয়েটা ভালো ভালো বাড়িতে ফিরে এসেছে, খাওয়া দাওয়া তো করতে হবে। এই করছি যা তো রান্না করে যা বড় বৌমাকে নিয়ে, আর আমাদের সবাইকেও খেতে দে, মিঠিকেও একটু খাবারটা দে। করছি তখন বলতে লাগলো, বৌদিভাই একটু চেঞ্জটা করে নিক, তারপর না হয় আমরা খাবারটা দেবো। তখন কমলিনী বলতে লাগলো, আমার হাত পা কাঁপছে, আমার মেয়েটার সর্বনাশ হয়ে গেল না তো? নতুন তখন বলতে লাগলো, না আমাদের মেয়ের কোনো সর্বনাশ হয়নি, আমাদের মেয়ে ঠিক আছে, আমাদের মেয়ে ভালো ভালো বাড়ি ফিরে এসেছে, তুমি কেন কান্না করছো কমলিনী, কেন তুমি কান্না করছো? তোমার তো কান্না করার কথা না। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা তুমি কেন এভাবে ভেঙে পড়ছো? তুমি তো আর সবার মায়ের মতো এক নয়, তুমি তো সবার থেকে একটু আলাদা, তুমি কেন বুঝতে পারছো না মিটিল ভালো ভালো বাড়ি ফিরে এসেছে, তাতেই তো তুমি খুশি হওয়ার কথা, কিন্তু তার বিনিময়ে তুমি কেন কান্নাকাটি করছো? তখন এই কথা বললে কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, না বাবু আমি একটু ঠাকুর ঘরে গিয়ে আমার মনটা শান্ত করে করছি। তখন বলতে লাগলো, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও, কিন্তু তুমি মিঠির সামনে গিয়ে এইভাবে দেখা কান্না করবে না, আমি বলে দিলাম। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, না আমি কারোর সামনে যাব না, কারোর সামনে যাব না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি। এই বলে কমলিনীর শাশুড়ি সেখান থেকে চলে যায়। তখন বড় মাসিমা কথা ঘুরিয়ে বলতে লাগলো, এই তোরা খাবারটা আমাদেরকে দিবি করছি? তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাই চলো তুমি আগে চেঞ্জটা করে না। কমলিনী তখন বলতে লাগলো, ও আমার না কেমন মনে হচ্ছে গো। নতুন তখন বলতে লাগলো, শোনো আমি কোনোদিন তোমাকে জোর করে কোনো সত্য দিইনি, তবে আজকে আমি তোমাকে একটা সত্য দিচ্ছি, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে শক্ত হয়ে মিঠির সামনে ঘুরতে হবে, কারণ তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে মিঠি নিজেকে আর স্থির রাখতে পারবে না। তুমি পারবে একমাত্র মিঠিকে নিজের পায়ে শক্ত করে দাঁড়াতে। আর তোমাকে একটা কথা বলি, কিষানের উপর ভরসা রাখো, আমার তো যথেষ্ট কিষানের উপর ভরসা আছে, কিষানও দেখবে মিঠিকে আবার ঘুরে দাঁড়ানোর জন্য সাহায্য করবে। পাবেন তখন বলতে লাগলো, মা তুমি কান্না করো না, আমরা আছি তো, আমরা সবাই আমাদের বোনকে সামলে নেবো। নতুন তখন বলতে লাগলো, তার আর দরকার হবে না, কেউ আলগা পিরিত দেখাতে যাবে না, আমার যথেষ্ট কিষানের উপর ভরসা আছে, আর কিষানই পারবে আমাদের মিঠিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করতে। তখন কমলিনী চোখের জল মুছে ফেলে। আর এদিকে অয়নদীপ বলতে লাগলো, এই বৌদি তুমি এখনো কান্না করবে, এখনো কান্না করবে? আমি তোমাকে বলছি আমাদের মেয়ের কিচ্ছু হয়নি, তুমি এভাবে কান্না করবে না। কমলিনী তখন বলতে লাগলো, না আমি ঘুরে দাঁড়াবো, আমাকে শক্ত হতে হবে, আমি এভাবে ভেঙে পড়বো না। তখন কমলিনীকে নিয়ে কুর্চি চলে যায় ঘরে। আর এদিকে অয়নদীপ তখন বলতে লাগলো, কি ভেবেছো নতুন দা? ওই পাষণ্ডগুলো যতটুকু শাস্তি পাওয়ার তার থেকে আমি বেশি শাস্তির ব্যবস্থা করবো, আমি তোমাকে আজকে কথা দিলাম। নতুন তখন বলতে লাগলো, আমিও চাই ওই পাষণ্ডগুলিকে কঠিনতম শাস্তি দিতে। অন্যদিকে দেখা যায় কমলিনীর বাবার বাড়িতে কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, চলো চলো আমাদেরকে না এক্ষুনি বেরোতে হবে। তখন কমলিনীর বৌদি রেশমি বলতে লাগলো, বাহ বাহ, কোথায় যাচ্ছ সপর দলে বলে? ও ওই বাড়িতে দেখছো লজ্জা করছে না? ওই মেয়েটার অনেক দম্ভ ছিল, অনেক অহংকার ছিল, অহংকারে যেন পা মাটিতে পড়ছে না, অনেক করেছে, আমাদের মৌ জীবনটা নষ্ট করে দিয়েছে। ভগবান না আছে, পাপ বাপকেও ছাড়ে না। এখন সমস্ত দম্ভ না একদম ঘুরিয়ে গেছে। সারা রাত কি কি যে কাণ্ড হয়েছে সেটা না আর বলতে পারছি না। তখনই কমলিনীর শাশুড়ি কমলিনীর মা বলতে লাগলো, এই এই বৌমা, তুমি কি করে এই কথাগুলো বলতে পারছো? তুমি কেন আমার মেয়েটাকে এভাবে হিংসা করছো? একটা বাচ্চা মেয়ে, আর আমাদের মিঠি তোমার মেয়ের কি ক্ষতি করেছে? তোমার মেয়ে বিদেশ যাবে বলেছে, বিদেশ চলে গিয়েছে। তোমার মেয়ে প্লুটোকে বিয়ে করবে বলেছে, সে কিছুই বলেনি। তাহলে কেন তুমি মিঠিকে এভাবে দোষারোপ করছো? তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুনো, আমাদের এখন না এসব কথা শোনার একদম সময় নেই, চলো আমরা এখন বেরোই। তখন কমলিনীর দাদা বলতে লাগলো, আমি কি করে যে বুড়ির সামনে গিয়ে দাঁড়াবো, আমি বুড়িকে নিয়ে চিন্তা করছি। হ্যাঁ, মিঠি ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু আমাদের বুড়ি, আমাদের বুড়ি কি নিজেকে শক্ত করতে পারবে? রেশমি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, মা যেমন ছেলে মেয়েরা তো তেমন কর্মফল পাবে। এই দেখুন না, আপনার মেয়ে বুড়ো বয়সে বিয়ে করেছে, তারপর থেকে একটার পর একটা অমঙ্গল সৃষ্টি হয়েছে। বর্ষাটা বাপের বাড়ি গিয়ে বসে আছে, আর মিঠির সাথে এমন একটা ঘটনা ঘটেছে। তখনই কমলিনীর মা বলতে লাগলো, শোনো বৌমা, তুমি এভাবে বলতে পারো না, সবসময় তো বর্ষা তোমাদেরকে হেল্প করেছে আমার মেয়েটাকে জ্বালানোর জন্য, আর তো সেই জন্য বর্ষার জন্য তোমার এখন দরদ উতলে হচ্ছে। আর তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো এসব? তখন কমলিনীর দাদা বলতে লাগলো, খবরদার রেশমি, আর একটা বার যদি তুমি আমার পরিবারকে নিয়ে কোনো কথা বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কিন্তু এবার। তখন রেশমি বলতে লাগলো, কি করবে তুমি, কি করবে, গায়ে হাত তুলবে? তোলো, দেখি তো তোমার কত বড় সাহস। তখনই কমলিনী দাদা বলতে লাগলো, আমার না ইচ্ছে করে না এই বাড়িতে আসতে, ইচ্ছে করে না এই বাড়িতে আসতে, এ কি কিন্তু কি করবো মা, তোমরা আছো তাই এ বাড়িতে আসতে বাধ্য হয়। কমলিনীর মা তখন বলতে লাগলো, বৌমা তোমার কি এমন আমরা ক্ষতি করেছি যে তুমি দিনের পর দিন এভাবে আমার মেয়েটার পিছনে লেগে আছো? কোনোদিন তো আমার মেয়েটাকে সহ্য করতে পারো না। তোমার যদি ভালো না লাগে তুমি আমার ছেলেকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাও, আমরা তো বাধা দেবো না। এই বাড়িটা তো আমার স্বামীর, আর আমার স্বামী যেটা পেনশন পায় সেটা দিয়ে আমরা দুজন কোনো রকম চলতে পারবো, তোমাদের না এখানে থাকতে হবে না। কমলিনী দাদা তখন বলতে লাগলো, খবরদার মা, তুমি এই কথা বলবে না, আমি এবারে ছেড়ে কোথাও যাবো না। ওর যদি ভালো না লাগে ও এখান থেকে চলে যাক, আর আমরা কেন ওর কথায় এভাবে কান দিচ্ছি? চলো আমরা ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে না বুড়ির মুখোমুখি হতে হবে, বুড়ি অনেক কষ্ট পাচ্ছে। এদিকে কিষানও বলতে লাগলো, শোনো মিঠি, আমি চাই তুমি ওই পাষণ্ডদের অনেক কঠিন শাস্তি দেবে। তখন মিঠি বলতে লাগলো, আমি তো একটা খারাপ মেয়ে, আমি অনেক খারাপ। তখন বলতে লাগলো, তুমি আমার মুখের কথাটা শুনলে, মনের কথাটা শুনতে পারলে না। আমি চাই তোমার সাথে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনা অন্য কোনো মেয়ের সাথে যাতে না হয়। ওই পাষণ্ডগুলো এমন শাস্তি হোক যারা ও ওরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে না পারে, আর সেই শাস্তিটার ব্যবস্থা করবে তুমি। তুমি মিঠি তখন বলতে লাগলো, না আমি পারবো না, আমি পারবো না। তখন কিষাণু বলতে লাগলো, কালকে রাতে তোমার সাথে কি হয়েছে আমি সে বিষয়ে কিছু জানতে চাই না। আমি একজন ডক্টর হিসাবে শুধু এটুকু জান বলতে চাই, এই ঘটনার জন্য ওরা যেন শাস্তি পায় আর সেই শাস্তিটা যেন তুমি দাও। তুমি একজন লড়াকু মেয়ে, আমি জানি তুমি সেটা চাইলে পারবে। তখন মিঠি বলতে লাগলো, তুমি তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো? কিষাণু তখন বলতে লাগলো, আমার একটাই শুধু তোমার কাছে অনুরোধ, ডাক্তার হিসাবে আমি তোমাকে একটাই কথা বলবো, এরকম কেস আমরা অনেক হ্যান্ডেল করেছি, তাই আমি বলছি তোমার সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, তুমি মনকে শক্ত করো আর তুমি ওই পাষণ্ডগুলিকে নিজ হাতে শাস্তি দেবে। আদালত না এই কেসগুলি বেশি দিন রাখে না, কয়েকদিনের মধ্যে এই কেসগুলি না একদম শেষ করে দেয়। তখনই মিঠি বলতে লাগলো, আমি কি পারবো? কিষাণু তখন বলতে লাগলো, কেন পারবে না, কেন পারবে না বলো, আমি তোমার সাথে থাকবো, আমি তোমার পাশে থাকবো সবসময়, তুমি পারবে না। তখন মিঠি বলতে লাগলো, ও আমার তো বড্ড ভয় করছে ওই পাষণ্ডগুলো, আর আমার সমস্ত কিছু সবাই জেনে যাবে, আমার না অনেক অপমান হচ্ছে। তখন কিষাণু বলতে লাগলো, কোনো অপমান নেই, হ্যাঁ এই ঘটনার জন্য তোমার অপমান হচ্ছে, তোমাকে নিজেকে নিজে ছোট মনে হচ্ছে, কিন্তু তার জন্য তো তুমি দায়ী নেই, আমরা সবাই দায়ী, এ সমাজ দায়ী, পুলিশরা দায়ী, সবাই দায়ী, তাই এই এই দায় কেন তুমি একা বহন করবে? আর যেহেতু আমি তোমার হাতটা ধরে নিয়েছি শক্ত করে, তুমি তোমার পাশে আছি, তুমি পারবে না। তখন মিঠি অবাক হয়ে তাকিয়ে থাকে কিষাণুর দিকে। কিষাণু তখন মিঠির হাত ধরে বলতে লাগলো, শোনো মিঠি, তুমি যদি ও পাষণ্ডগুলোকে শাস্তি দাও তাহলে আমি সব থেকে বেশি খুশি হব, সব থেকে, আমি সারা জীবন তোমার পাশে থাকবো। মিঠি তখন বলতে লাগলো, আমি পারবো? তখনই সে কথা শুনে সে কিষাণু বলতে লাগলো, অবশ্যই পারবে, অবশ্যই পারবে তুমি, আমি চাই ওই পাষণ্ডগুলো কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। তখন মিঠি বলতে লাগলো, ঠিক আছে আমি রাজি, তো যা ব্যবস্থা করা তুমি ব্যবস্থা করো। এদিকে অয়নদীপ বলতে লাগলো, মিঠির হয়ে কেসটা আমি লড়বো, ওই পাষণ্ডগুলোকে আমি এমন শাস্তির ব্যবস্থা করব। এরপরে মিঠিকে নিয়ে গিয়ে সেই পাষণ্ডগুলির নামে কেস করা হয়। এক পর্যায়ে সমস্ত লোকগুলিকে কোর্টে তোলা হয় আর মেয়েটি কোর্টে জজ সাহেবের সামনে সমস্ত কথাগুলি বলে ওই পাষণ্ডগুলির গায়ে ঠাস ঠাস চড় লাগিয়ে দেয়। আর সব থেকে খুশি হয় কিষানে। কিষানে তখন বলতে লাগলো, মিঠি আমি তোমার থেকে এটাই আশা করেছিলাম, এ তুমি আমার আজকে এই আশাটা পূর্ণ করেছো। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।